চট্টগ্রাম বহদ্দারহাট কার মাইক্রোবাস চালক ইউনিয়ন দ্বিবার্ষিক নির্বাচনে।
আসসালামু আলাইকুম ভাই, আজ তো জয়লাভ করছেন, আপনাকে কেমন অনুভূতি লাগতেছে? আজকে তো আপনি জয়লাভ করছেন নির্বাচনে, একটু যদি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আমরা জয়লাভ করছি, এখন অনেক আনন্দ লাগতেছে, অনেক খুশি লাগতেছে। সদস্য ভাইয়েরা আমাদেরকে বিপুল ভোটের ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করছে। আমরা ভবিষ্যতে সদস্য ভাইদের জন্য কাজ করার জন্য আমরা প্রস্তুতি নেব। কিভাবে আমরা সদস্য ভাইদেরকে আমাদের সাথে যোগাযোগ করে সমিতিকে কিভাবে সাজানো হয় সেই হিসাবে আমরা সদস্য ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা সমিতি সাজাইয়ে সমিতির সদস্য ভাইদেরকে সুন্দর একটা উপহার দেবো আমরা।
ধন্যবাদ। আজকে তো আপনি জয়লাভ করছেন,
আজকে জয়লাভ করছি। শ্রমিকেরা আমাকে আনন্দিত করেছে, আমি শ্রমিককে যেন আনন্দিত করতে পারি এই কামনা নিয়ে আমি।
আলমগীর ভাই, বিপুল ভোটে তো আজকে আপনি জয়লাভ করছেন। যারা ভোট দিচ্ছে এখানে গাড়ি স্ট্যান্ডে যারা ভোটাররা আছে, শ্রমিক, তাদের উদ্দেশ্যে আপনার মতামত কি? কতটুকু ভোট দিয়ে আপনাকে জয়লাভ?
যারা সম্মান করেছেন, বিপুল ভোটে নির্বাচিত করেছেন, ওদের দায়িত্ব এখন শেষ, এখন আমার দায়িত্ব শুরু। আমি চেষ্টা করবো শ্রমিকদের সাথে নিয়ে আমাদের সংগঠন যেন উন্নত করতে পারে।
আনোয়ার ভাই, আপনি তো বিপুল ভোটে জয়লাভ করছেন, এখন এই বিষয় নিয়ে যারা স্ট্যান্ডার্ড ভোটাররা আছে তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু মতামত।
আমি সবার কাছে আমি আজকে আমার এই পথে আনার জন্য, জয় করার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। আর জয় জয় বিশাল বড়ে দায়িত্ব বিশাল বাড়িয়ে গেছে, এই জন্য আজকের পর থেকে দায়িত্ব বিশাল। ইনশাল্লাহ আগামী দিন আমরা সবাইকে নিয়ে একসাথে কার্যকলাপ শুরু করবো, সবাই সহায়তা করবো আমাদেরকে ইনশাল্লাহ।
ধন্যবাদ। মোহাম্মদ ভাই, আজকে তো প্রায় নির্বাচন শেষ পর্যায়ে আপনি আসছেন, কেমন দেখলেন নির্বাচন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি বহদ্দারহাট কার মাইক্রোবাস চালক শ্রমিক ইউনিয়নের এই প্রত্যাশিত ইলেকশনটা। আসলে এই ইলেকশনের বিষয়টা প্রায় বিগত বারো থেকে চোদ্দ বছর পরে নতুন করে এই ইলেকশনটা আবার হলো। এইখানে এই ইলেকশনটা আনার জন্য অনেক শ্রমিক নেতা এবং অনেক সদস্য এখানে চালক শ্রমিক ভাইরা এরা চেষ্টা করেছেন। এক্ষেত্রে আমি যাদের মধ্যে যে লিটন মিশ্র ভাই, যে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থীও যথেষ্ট চেষ্টা করেছে, এই চেষ্টাতে আমরাও শরিক ছিলাম। আমরা যারা শ্রম রাজনীতি করি, শ্রমিক এবং পেশাজীবী মানুষের জন্য আমরা রাজনীতি করি, আমরা এই ট্রেড ইউনিয়নের ইলেকশনটা, ট্রেড ইউনিয়নটা সক্রিয় রাখার অর্থ হলো যে ইলেকশনের মাধ্যমে যেই নতুন নতুন করে নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব পরিবর্তন ঘটানো। এই নেতৃত্ব পরিবর্তন ঘটানোর জন্য এই ট্রেড ইউনিয়নটা একটা মাইলফলক হিসেবে থাকবে। এদেশের মানুষ তো ভোটের মাধ্যমে তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারে, এটা আজকের ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি। এই ইলেকশনের মাধ্যমে এদেশের শ্রমজীবী মানুষের যে প্রত্যাশা পূরণের জন্য, শ্রমিকদের যে অধিকার আদায়ের জন্য নতুন নেতৃত্ব গড়ে উঠবে, তারা আগামীতে আরও তাদের দৃঢ়তা দেখিয়ে, তাদের সফলতা দেখিয়ে এদেশের শ্রমজীবী মানুষের, এদেশের শ্রমিকদের, এদেশের চালক সমাজের উন্নয়নে তারা কাজ করবে, এই প্রত্যাশায় আমার থাকলো।
ধন্যবাদ আপনাকে।